অসহযোগ আন্দোলন ঘিরে ১৭ জেলায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর মধ্যে ৭ জেলায় আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। ৪ জেলায় সংঘর্ষ হয়েছে আন্দোলনকারী পুলিশ ও সরকার দলীয় পক্ষের ত্রিমুখী সংঘর্ষ। আর ২ জেলায় বিক্ষোভ করে ভাঙচুর চালায় আন্দোলনকারীরা। মুন্সিগঞ্জের সুপারমার্কেট ও কৃষি ব্যাংক এলাকায় আন্দোলনকারী ও পুলিশের সংঘর্ষ হয়েছে। পুরো এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। এ ঘটনায় ২ জন নিহত এবং ৭ জন গুলিবিদ্ধ হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক। সিরাজগঞ্জ বাজার স্টেশনে পুলিশ ও বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে। সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে। আহত হন বেশ কয়েকজন। আওয়ামী লীগ নেতা ডাক্তার হাবিবে মিল্লাতের বাসায় ভাঙচুর হয়েছে। মাগুরায় পুলিশের সাথে বিএনপির সংঘর্ষে নিহত হয়েছে ছাত্রদল নেতা। ফরিদপুরে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে অগ্নিসংযোগ করেছে আন্দোলনকারীরা। পুড়িয়ে দেওয়া হয়েছে অর্ধশত মোটরসাইকেল। ভাঙচুর করা হয়েছে পুলিশ বক্সে। ভোলা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর চালানো হয়েছে। ভাঙচুর চালানো হয় ১৫টি মোটরসাইকেলে। মানিকগঞ্জে ঢাকা আরিচা মহাসড়কে আন্দোলনকারীরা বিক্ষোভ করেছে। এ সময় এটিএন বাংলার সাংবাদিক আহত হন। গাজীপুরের চন্দ্রা এলাকায় আন্দোলনে নেমে পুলিশ বক্স এবং আওয়ামী লীগ অফিসে আগুন দেয় আন্দোলনকারীরা। পঞ্চগড়ে চৌরঙ্গি মোড় এলাকায় আন্দোলনকারীরা অবস্থান নেয়। কিছুক্ষণ পর তারা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দেয় ও ভাঙচুর করে। আগুন দেওয়া হয় যানবাহনে। কুমিল্লার ইলিয়টগঞ্জে ব্রাহ্মণপাড়া ইউএনওর গাড়ি ভাঙচুর করা হয়েছে। চট্টগ্রামে নিউ মার্কেট এলাকায় আন্দোলনকারীদের সাথে পুলিশ ও আওয়ামী লীগের সংঘর্ষ হয়েছে।